হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি টিএফএল লাইভের পক্ষ থেকে, সাথে আছি আমি নয়নমণি। আমি আবারও হাজির হয়ে গেলাম সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আজ চলে এসেছি চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এলাকায়। এই এলাকায় চলছে মাসব্যাপী বৈশাখী কুটির শিল্প মেলা দু হাজার চব্বিশ। এত সুন্দর যে একটা মেলার আয়োজন করেছে, কেমন লাগতেছে?
বেশ ভালো লাগতেছে, খুবই সুন্দর হয়েছে, ডেকোরেশনও অনেক সুন্দর হয়েছে,
ঘুরে অনেক ভালো লাগতেছে।
এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তুলছে এখানে মেলাতে,
অনেকটা ঘুরার জায়গার মতন হয়েছে, সুন্দর লাগতেছে আর কি, ভালো লাগতেছে।
যে শৃঙ্খলাটা বজায় থাকতেছে এটাই সবচেয়ে ভালো।
মেলাতে আসছি, অনেক ভালো লাগতেছে, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসলাম, নাগরদোলায় চড়লাম, নৌকাতে চড়লাম, আমাদের ভালো লাগছে।
দেখতেছি, ঘুরতেছি, ভালো লাগতেছে, ফ্রেন্ডদেরকে নিয়ে আসছি, অবশ্যই ভালো লাগার একটা জিনিস।
আমরা খালতো বোন কাজিন।
মেলায় আসছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এখানকার?
জি।
এত সুন্দর একটা মেলার আয়োজন করেছে, কেমন?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগতেছে।
পছন্দ মতো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই।
কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
আমাদের আনন্দ লাগলো, অনেকদিন পরে এখানে দ্বিতীয়বারের মতো মেলা বসছে, এটা আমাদের খুশির আনন্দ।
স্টলের নাম হয়েছে বিসমিল্লাহ ড্রাই ফ্রুট। তিলের টপি, বাদামের টপি, চনামনার ঠ্যাং, নারকেলের চিরা। এবার মেলা অনেক সুন্দর হয়েছে।
আসছে ফকিরের হাট থেকে, ভালো লাগতেছে।
মানে মেলার জায়গাটা খুব সুন্দর লাগছে, ভালো লাগতেছে।
আমার রেস্টুরেন্ট নাম চাঁদপুর মৃৎশিল্প। সবাই আসুক, আনন্দ করুক, উপভোগ করুক, অন্যকেও উৎসাহিত করুক।
এত সুন্দর একটা মেলার আয়োজন করেছে, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে,
সুন্দর লাগতেছে, অনেক আনন্দ হচ্ছে এখানে মেলা আসতে গুছছি ওই জন্য।
আমার স্টলের নাম হলো আইসি স্টোর। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, আমাদের এখানে সব কিছু পাবেন কম দামে, কম দামে বিক্রি করব এবং আশাবাদী যে আমাদের একটা ভালো আয় হবে এখানে মেলা থেকে। সবাই আসবেন ইনশাল্লাহ।
I mean আমার তো অনেক ভালো লাগতেছে এখানে, এখানে এসে কিউট কিউট মেয়ে দেখতেছি, অনেক ভালো লাগতেছে আমার।
আমার স্টোরের নাম হচ্ছে এয়ার ফ্যাশন। আজকে মসজিদটাকে দুই দিন হয়ে গেছে উদ্বোধন হয়েছে, আসলে ভালো লাগবে, সবার ভালো লাগবে, ভালো লাগার মতো মুগ্ধ করার জন্য অনেক কিছু করছে।
বিসমিল্লাহ ব্যাগ হাউস। মোটামুটি মেলার পরিবেশ ভালো আছে, সবাই যাতে মেলায় আসে, সবার কাছে অনুরোধ রইল আর কি এটাই।
আমার স্টলের নাম সুয়াল স্টোর।
সবাইকে আসার জন্য অনুরোধ রইল, সবাই আসবেন, যার যেমনটা প্রয়োজন অবশ্যই সব সব রকমের আইটেম আছে, যে আসে ফিরে ফিরে যেন না যায়, সবগুলো আইটেম রাখছি আমরা।
সবাই আসবেন, আমন্ত্রণ।
ছেলের নাম দরবার কসমেটিক হাউস। গতকাল থেকে সেল বেড়ে গেছে ইনশাল্লাহ, মেলা মোটামুটি হিট হয়ে গেছে, তো আশা করি মেলাটা খুবই ভালো জমবে আশা করা যায়।
সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল, আসবেন সবাই।
মা বাবার দোয়া বস্ত্র বিতান। দর্শক দর্শকদের বলবো যে সবাই মেলায় আসেন এবং আনন্দ উপভোগ করেন, স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করেন।
মামা বাগিনা শু গ্যালারি, মামা বাগিনা শু গ্যালারিতে সবাইকে দাওয়াত রইল, সবাই আসবেন।
হ্যাঁ, আমাদের এলাকাতে হচ্ছে, অনেক ভালো লাগতেছে যে আসতে পারতেছি, ফ্যামিলি নিয়ে আসতে পারতেছি। এখন আর শহরে পার হতে হচ্ছে না, যে এলাকায় একটা মেলা হচ্ছে সেটা অনেক আনন্দের ব্যাপার, ভালো লাগতেছে।
জুনায়েদ গোল্ড প্লেট, সবাই আসবেন মইজ্জারটেক মেলায়, সবাইকে আমন্ত্রণ করছি।
এত সুন্দর একটা মেলার আয়োজন করেছে, আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, রিজনেবল প্রাইসে অনেক ভালো মানে জিনিসপত্র পাচ্ছি।
অনেক ভালো লাগতেছে মেলা আসছি।
ভালো একটা বিষয়, কারণ এখানে অনেক বিয়ে সুন্দর সবগুলোই আছে।
আমার স্কুলে আমার আইটেম আছে, গোলপেট আইটেম আছে, কালারের আইটেম আছে, ভালো আয়ুর্বেদিক গোলপেট আছে, আপনার কালার আইটেম আছে, অনেক কিছু আছে।